এই সিনেমাতে দেখানো হয়েছে যখন কোনো একটা ছেলে একটা সুপার পাওয়ার পেয়ে যায় তখন সে কি কি করতে পারে। আর অদ্ভুত এই মুভিটিতে এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে যা দেখার জন্য পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন তবে শুরু করা যাক। cinema শুরুতেই একটা বয়স্ক লোক একটি কবরের পাশে গিয়ে কিছু রিচুয়াল করতে থাকে, আর একটা পর্যায়ে সে অনেক জোরে একটা ঝটকা খায়। আর এরপরে যখন সে উঠে দেখে তখন জানতে পারে যে তার রিচুয়াল কমপ্লিট হয়েছে। এবার এখানে সিন চেঞ্জ হয় আর মুভির মেন ক্যারেক্টার ক্যালিকে দেখানো হয়। মূলত ক্যালির একটি অদ্ভুত রোগ ছিল, আর সেই রোগটি হচ্ছে সে কাগজ খেত। এবার শপিং মলে থাকাকালীন অবস্থাতেই সে তার ক্লাসমেটদের সাথে দেখা হয়ে যায় আর তারা তাকে বুলিং করতে থাকে। এমন অবস্থায় ক্যালির ছোটকালের বান্ধবী ডমিনি সেখানে চলে আসে আর তাদেরকে বাধা দেয়, কিন্তু এ অবস্থায় তারা রেগে গিয়ে ক্যালিকে সেখানকার একটি ডাস্টবিনে ফেলে দেয়। একটা পর্যায়ে তারা সেখান থেকে পালিয়েও যায়। আর এরপরে ক্যালি আর তার বান্ধবীরা সেখান থেকে চলে যায়। পরের দিন ক্যালি যখন স্কুলে যায় তখন সে জানতে পারে যে তার গতদিনের ভিডিওটি ইন্টারনেটে viral হয়ে গিয়েছে আর সবাই তাকে নিয়ে হাসি তামাশাও করছে। বাসায় ফিরে ক্যালি তার মায়ের সাথে কথা বলে আর তার মা বলে, ডমিনি অনেক ভালো একটা মেয়ে, যার জন্য তোমাকে হয়তো সেখানে বাঁচিয়েছে, আর ডমিনির সাথে তোমার ডেটে যাওয়া উচিত। আর এরপরে সিন চেঞ্জ হয় আর সেই কবরটিকে দেখানো হয় যেখানে সেই বয়স্ক লোকটি পাওয়ার পেয়ে গিয়েছিল। সেখানে একটি লোক এসে সেই পাওয়ারগুলোকে নিয়ে রিচুয়াল করতে থাকে। আর এরপরে আমরা দেখতে পাই যে ক্যালি অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে আর ডাক্তার এসে তাকে কাগজ খাওয়া থেকে বারণ করে এবং কোনো সাইকিয়াট্রিস্ট ডক্টরের কাছে দেখাতে বলে। অন্যদিকে আমরা সেই বয়স্ক লোকটিকে দেখতে পাই, সে মার্কেটের সামনে সমস্ত মানুষজনকে এক জায়গায় করে দিয়ে বলতে থাকে যে আমি তোমাদেরকে ফিল করতে পারি এবং সেই সুপার পাওয়ার আমার কাছে রয়েছে। আর এরপরে একটা মহিলা তার পায়ের ব্যথা নিয়ে তার কাছে আসে আর এরপরে সেই বয়স্ক লোকটি তার পায়ের সমস্ত ব্যথাকে দূর করে দেয়। আর দূর থেকে এই ঘটনাটি ক্যালির মা দেখছিল আর এরপরে কাছে গিয়ে সে বয়স্ক লোকটিকে তার বাড়িতে ইনভাইট করে। এটা ভেবেছিল যে তার ছেলের হয়তো কোনো উপকার হয়ে যাবে। আর এই অবস্থায় দূর থেকে রেন্ডেলও বিষয়টি দেখে ফেলে আর এরপরে সে বয়স্ক লোকটিকে এসে বলে, তোমার কাছে যে সুপার পাওয়ারটি রয়েছে সেটি তোমার জন্য কখনো কখনো বিপজ্জনকও হয়ে যেতে পারে, আর এই সমস্ত পাওয়ার তোমাকে আমাকে ফেরত দেওয়া উচিত, কেননা আমার পূর্বপুরুষেরা এই পাওয়ারটি পেয়েছিল, তাই আমি এর সঠিক ব্যবহার জানি। এই বয়স্ক লোকটি বলে যে এই পাওয়ার আমি কাউকেই দিব না। আর এরপরে সে ক্যালির বাসায় চলে আসে। তারপর প্রথমবারের মতো যখন সে ক্যালির গায়ে টাচ করে তখন ক্যালির সমস্ত ব্যথা সে অনুভব করতে পারে। আর দ্বিতীয়বার যখনই টাচ করতে যায় তখনই শখ খেয়ে এই বয়স্ক লোক সেখানেই মারা যায়। অপরদিকে ক্যালিকে ভালো লাগতে লাগে, কেননা সমস্ত পাওয়ার এখন তার মধ্যে চলে এসেছিল। পরের দিন ক্যালি যখন সাইকেল ঠিক করছিল ঠিক ওই মুহূর্তে হঠাৎ করে তার হাত কেটে যায় আর এরপরে সেটি একা একাই আবার জোড়া লেগে যায়। এখান থেকে সে বুঝতে পারে তার মধ্যে কিছু সুপার ন্যাচারাল পাওয়ার চলে এসেছে। এরপরে তার মা যখন নাইট শিফটের জন্য বাসা থেকে বাইরে বের হচ্ছিল তখন ক্যালি তাকে হাগ করে আর বুঝতে পারে তার মা অনেক টায়ার্ড, আর এর জন্য তাকে সুপার পাওয়ার দিয়ে সতেজ করে দেয়। এরপরে যখন ক্যালি স্কুলে যায় তখন ডমিনির সাথে দেখা হয়ে যায়। আর এরপরে তারা হালকা কথাবার্তা বলছিল, ঠিক ওই মুহূর্তে সেখানে অপর একটি ছেলে চলে আসে। এরপরে তাকে আবারও বুলিং করতে থাকে আর যখনই তার পেটে একটি পাঞ্চ মারে সেখানে ক্যালির গায়ে না লেগে উল্টো তাকেই আঘাত লেগে যায়। সে তো এবার অনেক রেগে যায় আর এরপরে তার মুখে আবারও মুক্কা মারে, কিন্তু এ অবস্থায় তার মুখেই উল্টো লেগে যায়। ক্যালি তো ঘটনাটি দেখে খুশি হয়ে যায় আর বলে, তোমার যখন ইচ্ছা তখন তুমি আমাকে মারবে। তবে এই ঘটনাটি দেখার পর রকি সেখান থেকে দৌড়ে ভয়ে পালিয়ে যায়। রাতের বেলা তার মা যখন নাইট শিফট শেষ করে বাসায় ফিরছিল তখন সে তার মাকে দেখে খুশি হয়ে যায় আর সে কিছু বলতেই যাবে, ঠিক ওই মুহূর্তে তার মায়ের সাথে দেখা যায় যে রকির বাবা চলে এসেছে। আর এরপরে ক্যালির মাকে বলে যে তোমার ছেলে আমার ছেলেকে মেরেছে। তখন ক্যালির মা বলে যে তোমার ছেলে যা কিছু হয়েছে সবকিছুই তার কর্মের ফল পেয়েছে, আর এই অবস্থায় আমার সাথে তর্কে না জড়ানোটাই উত্তম হবে। আর এরপরে ক্যালির মা তাকে নিয়ে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করতে থাকে এবং দেখে সত্যি তার মধ্যে সুপার ন্যাচারাল পাওয়ার রয়েছে। পরের দিন যখন ক্যালি স্কুলে যায় তখন সেখানে দেখতে পায় ডমিনির রাবার ব্যান্ড পরে রয়েছে। সে সেখানে ডমিনিকে দেখে তাকে নিয়ে বিভিন্ন খেয়ালি পোলাওয়ের চিন্তা করতে থাকে। তার সাথে সাথে ডমিনির বন্ধু সারাকেও সে ফিল করতে থাকে। তবে অদ্ভুত বিষয় হচ্ছে যখন সে নিজে ফিল করে তখন ক্লাসের মধ্যে ডমিনি এবং সারা তারা দুজনও বিষয়টি বুঝতে পারে। এখন এখানে যা কিছু ঘটে যাচ্ছে তা নিয়ে তো সবাই হাসি তামাশা করতে শুরু করে, তবে ক্যালি সেখান থেকে পালিয়ে যায়। এরপরে রাতে সমস্ত স্টুডেন্টরা মিলে পার্টি করতে থাকে। তখনই ডমিনির এক্স বয়ফ্রেন্ড এসে তাকে উঠিয়ে নেয়। এই অবস্থায় ক্যালি তাকে নিষেধ করলে তার সাথে তর্কে জড়িয়ে যায়। তবে সেখানে টিচার এসে তাদেরকে থামিয়ে নেয়। আর এরপরে পার্টি শেষ করে ক্যালি সাইকেলে করে বাড়ি ফিরে যাচ্ছিল, আর তখনই নেলসন এবং তার বন্ধুরা মিলে তাকে দেখে নেয় আর এরপরে তাকে হার্ট করার চেষ্টা করে এবং তার সাথে সাথেই ক্যালিকে তাদের গাড়ির নিচে ফেলে দেয়। তবে এখানে অপোজিট রিয়াকশন হবার কারণে গাড়িতে থাকা ড্রাইভারই সেখানে মারা যায়। এরপরে সবাই তাড়াহুড়ো করে সেখানে পৌঁছে যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। পুলিশও সেখানে চলে আসে আর তারপরে ক্যালি সমস্ত সত্য কথা বলে। তবে নেলসন ক্যালির উপরে সমস্ত দোষ চাপিয়ে দেয়। আর এরপরে পুলিশরা জিজ্ঞাসাবাদ করার পরে সেখান থেকে লাশকে নিয়ে চলে যায়। অন্যদিকে আমরা রেডেনকে দেখতে পাই যে কিনা সে বৃদ্ধ লোকটির কবরের কাছে এসেছিল। সেখানে থাকা ছোট ছোট গাছগুলোকে নিয়ে সে জাদু করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই ক্যালির ওপর প্রতিশোধ নেওয়ার জন্য নেলসন তার বন্ধুরা মিলে তাকে ফলো করতে থাকে। এরপরে ক্যালি যেখানে কাজ করে সেখানে হঠাৎ রেডেল চলে আসে আর তাকে জিজ্ঞাসাবাদ করে যে তুমি কি সেই বৃদ্ধ লোকটিকে চেনো? এরপরে ক্যালি সমস্ত সত্য কথা তাকে বলে দেয়। ঘরে ফিরে যখন ক্যালি দেখে যে তার মায়ের মাথায় অনেক ব্যথা হয়েছে তখন সে ওষুধ কেনার জন্য তাড়াহুড়ো করে বাইরে চলে যায়। নেলসন এবং তার বন্ধুরা প্রতিশোধ নেবার জন্য তার উপরে ফলো রাখছিল আর এই অবস্থায় তারা মনে করে যে ক্যালি হয়তো বাড়িতে আছে আর তার মা হয়তো বাইরে গিয়েছে, আর এজন্যই তারা বাড়ির সাথে একটি হুক বেঁধে দিয়ে তার বাড়ির নিজের বেসমেন্টের অংশটি ভেঙে ফেলে দেয় আর ওই অবস্থাতেই তাদের বাড়ির গ্যাস লিকেজ হয়ে যায়। ক্যালির মা তাড়াহুড়ো করে সেখান থেকে বের হবার চেষ্টা করে, কিন্তু হাত থেকে একটা ল্যাম্প পড়ে গিয়ে সেখানেই ব্লাস্ট হয়ে যায় আর এরপরে সেখানে স্পট ডেড হয়ে যায়। ক্যালি যতক্ষণে আসবে সেখানে ততক্ষণে তার মা মারা গিয়েছে। আর এরপরে পুলিশরা এসে তাকে হসপিটালে ভর্তি করে দেয়।
পরবর্তীতে জানা যায় ক্যালির শারীরিক কোনো ক্ষতিই হয়নি। আর ঠিক ওই মুহূর্তে রেডেল সেখানে চলে আসে এবং অফিসারকে বলে, আমাদের পূর্বপুরুষের পাওয়ার ক্যালির মধ্যে এখন রয়েছে। তবে অফিসার তার কথার পাত্তা দেয় না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই ক্যালি তার মায়ের অন্তিম সংস্কারের জন্য এসেছে, আর তার মায়ের অন্তিম সংস্কার করার পরেই সে সেই বৃদ্ধ লোকটির কবরের কাছে যায়। আর এরপরে সেখানে গিয়ে সেখানে থাকা একটি পাতা মুখে নিয়ে সে খেতে শুরু করে, আর ও অবস্থাতেই সে বমি করতে শুরু করে। আর এই পুরো ঘটনাটি সারা দূর থেকেই দেখছিল। পরবর্তীতে পুলিশ অফিসার এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। আর ওই অবস্থাতেই পুলিশ অফিসার তাকে জানায় যে তোমাদের বাড়ির নিজের বেসমেন্টটি কি নষ্ট হয়ে গিয়েছিল। আর তখনই ক্যালি বুঝতে পারে যে এটি নেলসন এবং তার বন্ধুরা মিলে এমন কাজ করতে পারে। আর তখনই ক্যালি তাদেরকে এনজয় করতে করতে দেখতে পায়, আর ওই অবস্থায় সে গাড়ি থেকে লাফিয়ে পড়ে যায়। আর এরপরে তাদের পিছু নিতে শুরু করে। একটি নদীর পাশে গিয়ে তারা অনেক আনন্দ করছিল। ঠিক ওই মুহূর্তে ক্যালি চুপি চুপি তাদের কাছে চলে যায়। আর এরপরে সেখানে থাকা সেই ছেলেদের একটি শার্ট ক্যালি নেয়, আর এরপরে সে নিজের গলায় চেপে নিজেই ফাঁসি দিতে শুরু করে। আর ঠিক ওই মুহূর্তে যে ছেলেটির শার্ট ছিল সেও পানিতে পড়ে তার দম বন্ধ হতে শুরু করে। একটা পর্যায়ে তার বন্ধুরা চেষ্টা করলেও সে ছেলেটিকে আর বাঁচাতে পারে না। তখন ক্যালি তাদেরকে বলে, এখন তোমরা তিনজন বেঁচে আছো। আর সেখান থেকে ক্যালি পালিয়ে যায়। পরবর্তীতে ডমিনি যখন বিষয়টি জানতে পারে তখন ক্যালিকে জিজ্ঞাসা করে এবং ডমিনি মনে করে যে ক্যালি কখনোই কাউকে মারতে পারে না। আর ডমিনি তাকে বলে যে আমি তোমাকে ফুল সাপোর্ট দেবো, তুমি যদি খারাপ কাজ করে থাকো তবে এখনই ভালো হয়ে যাও। পরের দিন কেমিস্ট্রি ল্যাবে গিয়ে ক্যালি নেলসন এবং তার বন্ধুদেরকে বিভিন্নভাবে জ্বালাতে শুরু করে। ক্যালি চাইছিল যেন তাকে তারা হার্ট করে। আর এই অবস্থায় নেলসনের এক বন্ধু রেগে গিয়ে ক্যালির উপরে অ্যাসিড ছুঁড়ে মারে, কিন্তু বিপরীতে যা হবার সেটাই হয়, তার মুখে উল্টো অ্যাসিড লেগে যায় আর এরপরে সেখানে জ্বলে পুড়ে সে মারা যায়। এই অবস্থায় ডমিনি ক্যালির ওপরে অনেক খেপে যায় আর রাগ করে ক্যালি সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই যে সারা সেখানে নেলসনের সাথে কথা বলছে আর বলছে যে সে ক্যালির দুর্বল পয়েন্ট জানে, আর সে এটাও জানে যে ক্যালিকে কিভাবে থামাতে হবে, কেননা সেও তার বন্ধুর মরার বদলা নিতে চায়। আর এরপরে নেলসনকে নিয়ে আসে সেই কবরস্থানের সামনে। সেখান থেকে কিছু পাতা নিয়ে তারা একটি রুমে চলে যায় আর এরপরে তারা একটি লিকুইডে ডুবিয়ে সেই পাতাগুলোকে রেখে দেয়। আর এরপরে তারা একটি গ্যাসের বোতলে সেই পাতাগুলোকে ভরে রেখে দেয়। পরবর্তী দিনে যখন কলেজে ক্যালি এবং পুলিশ অফিসাররা মিলে সবাই কথা বলতে আসে, ঠিক ওই মুহূর্তে ক্যালি বলে নেলসনকে যে তুমি তোমার দোষ স্বীকার করে নাও, না হলে আজকে জানে মরে যাবা। আর এরপরে নেলসনের একটি ড্রিল মেশিন নিয়ে ক্যালি নিজেকে আঘাত করতে থাকে, ফলস্বরূপ এটি নেলসনকে লেগে যায়। আর তারপরেই গতদিনের লিকুইড করা যে তরল পদার্থগুলো নিয়ে এসেছিল সেগুলো ক্যালির ওপরে স্প্রে করতে থাকে আর এতে করে ক্যালির অবস্থা খারাপ হয়ে যায়। এমন অবস্থায় কলেজের টিচার এই অবস্থা দেখার পর পুলিশের গান নিয়ে নেয় আর এরপরে সে ক্যালিকে শ্যুট করতে যায়, কিন্তু ওই মুহূর্তে ক্যালি হঠাৎ করে আবারও ঠিক হয়ে যায়। ফলস্বরূপ তাকেই উল্টো গুলি লেগে যায়, তার সাথে সাথে নেলসনকেও গুলি লেগে যায়। এতে করে তো সবাই মারা যায়, তবে ক্যালি কখনোই চায় না যে এরকম অপরাধ করতে, তার কারণে সে কান্নাকাটি করে আর এই পাওয়ার থেকে সে মুক্তি পেতে চায়।
পরবর্তী সিনে আমরা দেখতে পাই পুলিশ ইন্সপেক্টর ক্যালিকে রেডেলের কাছে নিয়ে এসেছে, আর এরপরে তারা সেখানে রিচুয়াল করে এবং ক্যালির পাওয়ারগুলো আস্তে আস্তে সরিয়ে নিতে থাকে। আর এতে দেখতে পাই ক্যালি অনেক কষ্ট পেতে থাকে। এই অবস্থায় রেডেল বলে যে যেহেতু ক্যালির কাছে অনেক দিন থেকে এই পাওয়ারটি ছিল, তাই তার কাছ থেকে এই পাওয়ারটি অফ করা অনেকটাই অসম্ভব, এতে করে তার জীবনও চলে যেতে পারে। এই কথা শুনে ডমিনি ক্যালিকে সেখান থেকে নিয়ে পালাতে চায়, কিন্তু তখনই সেখানে থাকা পুলিশ অফিসাররা তাদেরকে শ্যুট করতে থাকে। আর এমন অবস্থাতেই একটা গুলি ডমিনির গায়ে লেগে যায়, আর এতে করে ডমিনি মরতে মরতে তাকে বলে যায় যে তোমার এই পাওয়ার তুমি কখনোই কাউকে দিবে না। আর এরপরে ডমিনি সেখানে মারা যায়। ঠিক ওই মুহূর্তে পুলিশ অফিসার ক্যালির মাথায় শ্যুট করে এবং ক্যালিও সেখানে মারা যায়। আর এরপরে সিনে দেখা যায় যখন তারা দুজনের ডেড বডি নিয়ে যাচ্ছিল, ঠিক ওই মুহূর্তে ডমিনি সেখানে উঠে যায়, কেননা ক্যালির পাওয়ার এখন ডমিনির হাতে। পরবর্তী পার্টে ডমিনি এখন ক্যালির মৃত্যুর বদলা নিবে। তো এই ছিল আমাদের আজকের movie explain. আশা করছি পরবর্তী মুভি এক্সপ্লেনের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন।